তো আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমরা একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে আমরা কিন্তু চলে যাচ্ছি পঞ্চাশ টাকার তেহারি খেতে, তাও আবার কুমারখালীতে। ওখানে গিয়ে কি করলাম আর খাবারের টেস্টটা কিরকম সেটাও আপনারা জানবেন।
আসেন, অরিজিনাল অরিজিনাল রসমা, খাবেন না।
তাই আর বেশি কথা বলবো না, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আলাউদ্দিন নগর থেকে আমরা তিনজন রওনা দিয়ে দিই কুমারখালীর উদ্দেশ্যে। আমরা চলে আসি তেল পাম্পে, আর কিছু টাকার তেল কিনে নেবো এখান থেকে। এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি কুমারখালী রেল স্টেশনের সামনে। আমরা কিন্তু এসে এখানে দাদাকে চেতিয়ে দিয়েছি, সেজন্য এরপর থেকে আমাদের রিয়েল ভয়েসটি শুরু হবে।
পঞ্চাশটা আসেন, তাজাই খান, রেমোটে ঘুমান, টিবিলি রসমা খাবেন না, বাগেট কাটি যাবে, সিবিলি তাজাই খান, খাবেন না উইকেট কল পড়ে যাবে।
লোকেশনটা নিয়ে নে।
খাবেন রেমোট ঠিক, ব্যাটারি ঠিক, সিবিলি ঠিক।
লোকেশন।
হ্যাঁ, লোকেশনটা দিয়ে দাও।
লোকেশন কুমারখালী রেল স্টেশনের পশ্চিম পাশে, বাকেট গরম তিহারি। আসেন খাসেন, অরিজিনাল অরিজিনাল রসমা, ফুল রসমা। খাবেন না, গিয়ার ঠিক থাকবে না, ব্যাটারি ঠিক থাকবে না। খাবেন, রেমোট ঠিক, ব্যাটারি ঠিক, ক্যারিয়ার ঠিক, রেমোট ঠিক, জামাল ঠিক। জামাল যার ঠিক নাই, ব্যাটারি গরম হবে না। নাকি খাসির আলিম আছে, তাজা খান, রেমোটে ঘুমান, রস আসেন, রস আছে, আসেন, তাজা রস। এই কয়টা তাজা আসেন, খাসির ভুড়ি, রুটি, হালিম তিহারি, খাসির ভুনা ছোলা। হালিম খাবেন, গিয়ার কল ফুল উঠবে, কোনো থামা থামি নাই, অরিজিনাল মোচনা। লেবু, শসা, বাকেট যা খাবেন তাই পাবেন। হালিমের ডাল ফ্রি, তেহারির সাথে হালিমের ডাল ফ্রি, হালিমের ডাল ফ্রি, তেহারির সাথে হালিমের ডাল ফ্রি। খাবেন না, রেমোট ঠিক থাকবে না, ব্যাটারি গরম হবে না।
আর একটা কথা এখানে বলে দিই, খাবারটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু অতটাও ভালো না। আমরা কোনো স্পন্সর নিয়ে কাজ করি না, সেজন্য কিন্তু যেটা সত্যি সেটাই আমরা বলে যাব। এই তেহারিতে কিন্তু বেশ পরিমাণের গোশ আছে, যা আপনারা দেখতেই পারছেন। সালাদও কিন্তু ভরপুর দিয়েছিল, কারণ আমরা সেজেছিলাম ফুড ভ্লগার, তাই মামার কাণ্ডটা দেখেন একবার। দিল থেকে কিন্তু খুবই ভালো মনের মানুষ, সেটা পরে বলছি।
ব্যাটারি গরম, অরিজিনাল ব্যাটারি। দোল দোল না
ফিলাস না মারলে পরে কালাই হয়। অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। রিভিউ দশের ভিতর কত?
আমি এই বিরিয়ানির দশের ভিতর দেবো সাত।
তো
দশের ভিতর কত? পাঁচ।
আমি আর কি কব। এইবার বলা যাক টেস্টের বিষয়টা। ওরা তো রেটিং করে দিয়েছে, আর আমারটা কি বলবো। আমি এই খাবারটাকে দশের ভিতর দুইও দিতে চাই না। এর আচার আচরণ ব্যবহারের জন্য দুই দিচ্ছি। সাগর বলছিল রেটিংটা আরো কম করা যেত, কিন্তু দোকানদারের সামনে বলা যাচ্ছে না। এই তো ছিল পঞ্চাশ টাকা তেহারির গল্প। তারপরেও আমি আপনাদের বলবো একবার এসে ট্রাই করে যাবেন। এমনও তো হতে পারে আজকের খাবারটাই শুধু এরকম। ট্রেন স্টেশনের সাথে বসে খাবার খাওয়া আর দেখা আসলেই অনেক সুন্দর ছিল। এই তো ছিল আমাদের আজকের পঞ্চাশ টাকা তেহেরি। এরপর কিন্তু বিরিয়ানি এনে খাওয়ার চ্যালেঞ্জ রয়েছে, সেই ভিডিওটা দেখতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching. আসসালামু আলাইকুম।
বিরিয়ানি খেলে কি অবস্থা? আমি কি পারবো? আমার খাবার খেয়ে গ্যাস হলে না যাই কর আমার।
মামার সাথে আমার ফিক্স আছে।